আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে হ্যাঁ আপনারা যদি নিউজ করতে চান স্ট্যান্ডবাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেননি এতদিন আমার সাথে কাজ করেছেন বিন্দু বিসর্গরা যেখানে সত্যতা নাই আপনাদের তিনটা আমি নাম উত্তর উল্লেখ করতে চাই না আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই তো এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন কতদূর যুক্তি হচ্ছে আমাকে আপনার এই কোশ্চেন করা স্পষ্ট করার হল অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন একটা হলো আমরা তত্ত্ব সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্যান্য যার নিয়মকানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবে বি অ্যারেস্টেড এবং রিমান্ডের তার চলে যাবে তিন নম্বর হল যেই অন যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাঙ্কে গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না অন্য অন্য যাতে এরকম আর কোনো সমস্যা নয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই একটা রাস্তা লোক আমি অনেক কথা বলতে পার আমি রাস্তা কিছু দৌড়াবো না না আমরা সরকারের পজিশন থেকে জনগণের সাথে কাজ করি যেভাবে আছে সেভাবেই কাজ করবো যতদিন করবো আল্লাহ হায়াত রেখেছে আমার নিয়মকরণের মোতাবেক

It's the fake news. Thank you very much.